যদি চার পার্সেন্ট সরল সুদে একটি নির্দিষ্ট সময়ে আসল ও সুদের অনুপাত পাঁচ অনুপাত দুই হয়, তবে আসল টাকাটি কত সময়ের জন্য বিনিয়োগ করা হয়েছিল? অর্থাৎ এখানে সময় জানতে চাওয়া হয়েছে এবং দেওয়া আছে সুদের হার এবং আসল এবং সুদের অনুপাত দেওয়া আছে। রেট অফ ইন্টারেস্ট আর সমান চার পার্সেন্ট এবং আসলের অনুপাত দেওয়া আছে, আসল পাঁচ, আমরা ধরে নিলাম আসল সমান পাঁচ টাকা এবং সুদ আই সমান দু টাকা। প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আসলটি কত দিনের জন্য বিনিয়োগ করা হয়েছিল, অর্থাৎ সময়। সময় নির্ণয়ের যে সূত্র আছে টি সমান সুদ গণিত একশো বাই আসল গণিত সুদের হার। আয়ের জায়গায় সুদ সমান দু টাকা এবং পি এর জায়গায় আসল সমান পাঁচ টাকা এবং আর এর জায়গায় রেট অফ ইন্টারেস্ট সমান চার বসিয়ে এখন কাটাকাটি যাবে, দুই দ্বারা দুই দুগুণ চার, এটাও কাটা যাবে পঞ্চাশ দুগুণ একশো, আর পাঁচ দ্বারা কাটা যাবে পাঁচ দশে পঞ্চাশ। অর্থাৎ এখানে সময় টি সমান হয়ে যাবে দশ বছর, অর্থাৎ টাকাটি দশ বছরের জন্য বিনিয়োগ করা ছিল। অপশান এ, অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দশ বছর।